রাজধানীর সড়কে শৃঙ্খলা ফেরাতে গত এক সপ্তাহে উনিশ হাজার নয়শো বাষট্টিটি ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি ট্রাফিক বিভাগ। বাইশ থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন, অভিযানকালে নয় হাজার তিনশো একটি অটোরিকশার বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা হয়, চার হাজার একশো উনষাটটি রিকশার সিট জব্দ করা হয়। ডিএমপি আরও জানিয়েছে, অভিযানকালে ছয়শো ষাটটি ব্যাটারি চালিত রিকশা ড্যাম্পিং করা হয় ও তিনটি রিকশার ব্যাটারি জব্দ করা হয় এবং পাঁচ হাজার আটশো উনচল্লিশটি রিকশার বিরুদ্ধে অন্যান্য ব্যবস্থা গ্রহণ করা হয়। রাজধানীতে ট্রাফিক শৃঙ্খলা রক্ষায় ব্যাটারি চালিত রিকশার বিরুদ্ধে ডিএমপি ট্রাফিক বিভাগের অভিযান অব্যাহত থাকবে। Khokon Ahmed, sky channel.